পবিত্র একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন। শাস্ত্রে বর্ণনা রয়েছে প্রত্যেকটা সনাতনীদের একাদশী ব্রত পালন করা বাধ্যতামূলক। দেখুন ভক্তদের ভিড় দেখুন। পবিত্র Shattila একাদশীর দিন ভক্তরা কীভাবে পরিক্রমা করছে। কোথা থেকে যে একাদশীর দিন ভক্তরা আসে ভগবানই জানে। স্নান টান করছে আজকে পবিত্র একাদশীর দিনে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো পবিত্র Shattila Ekadashi ব্রত। তো একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পবিত্র একাদশীর দিনে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্যজন্ম সার্থক করেন। তো প্রিয় ভক্তগণ, আমাদের মনুষ্যজন্ম পেয়েছি কৃষ্ণ ভক্তি কৃষ্ণ সেবা করার জন্য। এই মনুষ্যজন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ সেবা। আর কৃষ্ণ ভক্তি কৃষ্ণ সেবা করতে গেলে আমরা ভগবানের শরণাগত হতে হবে। আর ভগবানের প্রতি শরণাগত হতে গেলে আমাদের মেন হলো ভক্তি। আর ভক্তি কি করে উদয় হব? আমরা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রতের মাধ্যমে আমরা ভগবানের প্রতি ভক্তি এবং প্রীতি লাভ করতে পারি। একাদশী হলো ভক্ত জননী, ভক্তি জননী, আর এটা হলো মাধব তিথি। মাধব তিথি ভক্তি জননী। তো এই মাধব তিথি অর্থাৎ একাদশী তিথি যে ব্যক্তি শ্রদ্ধা এবং ভক্তি মেনে নিয়ম নিষ্ঠা মেনে পালন করে সে ভক্তি মানে ভক্তি লাভ করতে পারে। তো চলুন আজকে পবিত্র একাদশীর দিনে আপনারা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আর প্রিয় ভক্তগণ, যারা আজকে একাদশী ব্রতের দিন বৃন্দাবন ধাম দর্শন করছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আর মাত্র 2000 সাবস্ক্রাইবার বাকি আছে 1 লাখ সাবস্ক্রাইবার হতে। তো প্রিয় ভক্তগণ, আজকে 10,000 20,000 লোক হয়তো দেখতে পারে, জানি না কত লোক দেখবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা প্রথম আমার ইউটিউব চ্যানেলে এসেছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখা স্টার্ট করবেন। আর সবার কাছে শেয়ার করবেন, আপনিও দেখুন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিন। তো আজকে ভিডিওটা শুরু করেছি নতুন একটা জায়গাতে। দেখুন কত সুন্দর ওয়েদার আজকে। ঠান্ডা কিন্তু অনেক ঠান্ডা, হাত পুরো লাল হয়ে যাচ্ছে ঠান্ডাতে। রোদ উঠে গেছে প্রায়, এখন 8:30 বেজে গেছে। আর যমুনা মায়ের জল দেখুন ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে মা যমুনার। তো ভক্তদের ভিড় ধীরে ধীরে বাড়ছে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি চলে আসলাম পরিক্রমা মার্গে। তো আজকের একাদশীতে খুব মহিমাপূর্ণ রয়েছে। আর ষটতিলা আজকে দিনে তিল দান করার অনেক মহিমা রয়েছে। তো সেই রকমভাবে তিল দান করতে হবে, যে ব্যক্তিকে আপনি দান করেন সে তিলটা যেন এই জগতে আবার লাগানো হয়, সেটা তেলটা হয়, তাহলে আপনার মঙ্গল লাভ হবে। তো আজকের এই পবিত্র একাদশীর দিনে আপনারা ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওই পারে কি হচ্ছে দেখুন, এত পাবলিক ওখানে কি করছে? ওই পারে কিছু হচ্ছে নাকি?
ওখানে স্নান টান করছে আজকে পবিত্র একাদশীর দিনে। হরি বল। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি সকাল সকাল বেরিয়ে পড়লাম। সকাল সকাল এতটা ভিড় হয় না, আপনারা জানেন, আমি প্রত্যেকটা একাদশীতে বলি সকাল সকাল কমই ভিড় থাকে। যখন একটু বেলার দিকে হবে, মানে এখন প্রায় 9টা বাজতে চলেছে, আর 10টা 11টার দিকে 12টার দিকে তো পুরো ভিড় থাকবে এদিক দিকে। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা। আর কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভক্তি করতে গেলে আমাদের ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের যে গীতা ভাগবত পাঠ করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে, তাহলে আমরা মনুষ্য জন্ম সার্থক করতে পারবো। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র একাদশীর দিন আপনারা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আর মা যমুনার জল ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। এই ঠান্ডার দিন হলে জলটা অনেকটা শুকিয়ে যায়, আর গরমের দিন হলে কিন্তু আবার সেই জল বাড়তে থাকে। তো যে দিক দিয়ে আমি এখন হাঁটছি এদিকে হয়তো গরমের দিন হাঁটতে পারবো না। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর, ধীরে ধীরে ভক্তদের আগমন হচ্ছে। ওই থেকে দেখুন কত ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন পাখিদের আনন্দ, দেখুন দেখুন কত পাখি আকাশে উঠছে। দেখুন কৃষ্ণ যে কি হয়ে রাখছে। দেখুন কত সুন্দর নৌকা দাঁড়িয়ে আছে আপনার। এবার প্রশ্নটা হলো যে আমাদের সমাজে কত পার্সেন্ট লোক একাদশী ব্রত পালন করে, কিন্তু শাস্ত্রে বর্ণনা রয়েছে প্রত্যেকটা সনাতনীদের একাদশী ব্রত পালন করা বাধ্যতামূলক, মানে করতে হবেই। কেন করতে হবে? ভগবান যখন এই একাদশী সৃষ্টি করেছে, কেন করেছে? আমাদের মতো অধম নরক বা যারা নরকবাসী হচ্ছিল, যারা নরকে যাচ্ছিল, তাদেরকে উদ্ধার করার জন্য একাদশী ব্রত সৃষ্টি করেছে। তো ভগবান একাদশী ব্রত সৃষ্টি করেছে, আমাদের প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে। আজকে আমরা যেভাবে নিত্য নতুন পাপ করছি, অপরাধ করছি, মিথ্যে কথা বলছি, মানুষকে ঠকাচ্ছি, এই যে পাপ, এই পাপের ভাগিদার আমরা কীভাবে হচ্ছি আমরা নিজেরা জানি না। এই জন্য একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। এই জন্য সবারই একাদশী ব্রত পালন করা বাধ্যতামূলক। আর একাদশী ব্রত পালন অবশ্যই করতে হবে। এবার কারা করতে পারবে? যত সনাতনী রয়েছে এই ব্রহ্মাণ্ডে সকলকে একাদশী ব্রত পালন করতে হবে। ছেলে হোক আর মেয়ে হোক, মা হোক বাবা হোক, যে কোনো পরিস্থিতি হোক, যে কোনো সময় হোক, যে কোনো মোকাবেলার মধ্যে থাকুক না কেন, একাদশী ব্রত পালন করতে হবেই। একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। আর একাদশী ব্রত যদি ব্রত পালন না করেন তাহলে কোটি জনমের পাপ আপনার গায়ে প্রবেশ করবে। কেন জানেন? একাদশীর দিন যে পাপ পুরুষ সৃষ্টি করেছে ভগবান কৃষ্ণ, এই পাপ পুরুষের বাস কোথা থাকে? অন্যের মধ্যে থাকে, তারপর পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষের বাস থাকে। আর সেই পাপ পুরুষকে কি দিয়ে বানিয়েছে? এই জগতের যত জঘন্য পাপ রয়েছে, মাতা পিতা হত্যা, ব্রহ্মা হত্যা, গো হত্যা, যত রকমের পাপ রয়েছে সমস্ত পাপ দিয়ে সেই পাপ পুরুষকে বানিয়েছে। এই জন্য আপনারা একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালন না করলে এত পাপ আপনার গায়ে প্রবেশ করবে। বলা হচ্ছে একটা অন্ন যদি একাদশীর দিন কেউ গ্রহণ করে, আর একাদশীর দিন আপনি এক থাল অন্ন খাচ্ছেন, আপনার গায়ে কত কোটি কোটি পাপ প্রবেশ করছে। এই জন্য আপনারা আর যাই কিছু করেন না কেন একাদশী ব্রত পালন করবেন। মাসের মধ্যে দুটো একাদশী, বছরের মধ্যে 24 থেকে 25টা একাদশী হয়, আর 15 দিন পর পর একাদশী হয়। তো আপনারা একাদশীর আগের দিন নিরামিষ খেয়ে একাদশীর দিন একাদশী ব্রত পালন করবেন। দ্বাদশীতে আপনারা নিরামিষ গ্রহণ করবেন, প্রসাদ গ্রহণ করবেন, ব্রাহ্মণ ভোজন করাবেন, তাহলে আপনাদের মনস্বজন সার্থক হয়ে যাবে। দেখুন ভক্তদের ভিড়, দেখুন পবিত্র ষটতিলা একাদশীর দিন ভক্তরা কিভাবে পরিক্রমা করছে। কোথা থেকে যে একাদশীর দিন ভক্তরা আসে ভগবানই জানে। রাধে রাধে, রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন কত ছোট ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে পরিক্রমা করছে, তো তাদের জীবন সার্থক। একটা বাবা, একটা মা বাবার কর্তব্য হলো তার সন্তানকে কৃষ্ণ ভক্ত বানানো, কৃষ্ণ ভক্তি শিক্ষা দেওয়া, তাহলেই ছেলে সন্তান জন্ম দিয়ে সার্থকতা লাভ করা যাবে। আজকে আমাদের সমাজের মানুষ ছেলে মেয়েদেরকে এমন শিক্ষা দিচ্ছে, তারপর ভক্তি জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, জড়জগতিক জগতের মধ্যে পৌঁছে যাচ্ছে। এই জন্য কৃষ্ণ ভক্তিও শিক্ষা দিন, আপনি জড়জগতিক বিদ্যাও দিন, তাহলে আপনার মঙ্গল হবে। রাধে রাধে, রাধা রানী কি জয়। আজকে পবিত্র একাদশীর দিনে বৃন্দাবনের ওয়েদার এত সুন্দর হয়েছে আর এত অদ্ভুত হাওয়া আসছে, কিন্তু ঠান্ডা কিন্তু এখনো কমেনি, মানে হাওয়াতে অনেকটা ঠান্ডা লাগছে। আর ভক্তদের উল্লাস দেখুন, ভক্তদের পরিক্রমা দেখুন, এখনো ভক্তদের ভিড় এতটা হয়নি, বিকেল হলেই কিন্তু ভক্তদের ভিড় বেড়ে যাবে, এই রাস্তায় পা ফেলার জায়গা থাকবে না। পবিত্র একাদশীর দিন আপনারা ভগবানের নিত্য ধাম দর্শন করে মা যমুনার কৃপা লাভ করুন, তাহলে আপনাদের কৃষ্ণ ভক্তি প্রীতি লাভ করতে পারবেন। হরি বল, রাধা রানী কি জয়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার পুরা করুন। মাত্র আর 2000 সাবস্ক্রাইবারের মতো বাকি আছে, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি বল, রাধা রানী কি জয়। ওই পারে কি হচ্ছে, মেলা জমে গেল নাকি ওই পারে? রাধে রাধে। যমুনার পাড়ে গরু রেখে পালছে দেখুন। মা যমুনার কৃপা লাভ করুন। জয় হো যমুনা মাইয়া কি জয়। জয় হো। সুন্দর ওয়েদার করেছে দেখুন। বাহ, রাধা রানী কি জয়। তো আপনারা আসলে নৌকায় বোট করতে পারেন। আর আরেকটা নিউজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অনেকে বৃন্দাবনে আসার জন্য ভালো সময় চান যে কখন আসা যায়, কখন আসলে ভালো হয়। তো আপনি যখন আসেন বৃন্দাবনে তখনই আপনার জন্য ভালো। কিন্তু এখন বর্তমানে আপনার বসন্ত পঞ্চমী আসছে, বসন্ত পঞ্চমী থেকে কিন্তু বৃন্দাবনের ওয়েদার কিন্তু অনেকটাই মানে ঠান্ডা কমে যায় আর কি, তখন গরম গরম ভাব আসে আর কি। তো না গরম থাকে না ঠান্ডা থাকে, এরকম একটা ওয়েদার হয়। তো আপনারা এই সময়টাই আরামে ঘুরতে পারেন আর আরামে দর্শন করতে পারেন। আর বসন্ত পঞ্চমীতে কিন্তু বৃন্দাবনে ভয়ানক ভিড় থাকে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে হলুদ বস্ত্র পরানো হয় আর সর্ষে ফুল দিয়ে ভগবানকে সাজানো হয়। আর ওই দিন বলা হচ্ছে বসন্ত রাস হয়, এদিন বসন্ত রাস হয় বৃন্দাবনে। তো ওইটা খুবই সুন্দর দর্শন আপনারা করতে পারবেন। ওই দিনের জন্য আপনারা অপেক্ষা করুন। 3 তারিখে পড়েছে ফেব্রুয়ারি, তো 4 তারিখে আপনারা ভিডিও পাবেন। ওই দিন আমাদের বৈষ্ণব সেবা ভান্ডারা রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আপনারা যদি বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা এবং ভান্ডারা যুক্ত হতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর, আর এখানে যদি আপনি ব্রাহ্মণ এবং বৈষ্ণব ভোজন করাতে পারেন তাহলে আপনি কখনো নরকগামী হবেন না। কেননা ভগবান বলেছে যে আমার থেকে আমার ভক্তের সেবা করো, আমার ভক্তের সেবা করলেই আমি প্রসন্ন। আর বৈষ্ণবের কৃপায় আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। এই জন্য আপনারা যার যেরকম সাধ্য আছে বৃন্দাবনে বৈষ্ণব সেবা করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ফোনপে গুগল পে আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বৈষ্ণব সেবা করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম গোত্র পাঠিয়ে দিবেন, আর কোথা থেকে পাঠাচ্ছেন সেটা আপনারা লিখে দিবেন। আমরা সেরকম ডেট অনুযায়ী ভালো দিন দেখে আপনাদের নামে বৈষ্ণব সেবা করে দিব, আপনাদের মনস্বজনম সার্থক হয়ে যাবে। হরি বল। তো রাধা দামোদরকে আজকে দর্শন করাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। তো ভালো করে দর্শন করুন রাধা দামোদরকে। রাধে রাধে প্রভু। রাধে রাধে।
সামনে থেকে দর্শন দুর্লভ দুর্লভ। তো কেশিঘাটও আজকে ফাঁকা, কি ব্যাপার? ভক্তদের ভিড় আজকে কম, কিন্তু এখন তো কম, কিছুক্ষণ পরে পা ফেলা যাবে না। দেখুন অনেক বাবাজির এখানে বসে আছে। দিন যাচ্ছে বৃন্দাবনের দোকানপাট বাড়ছে। দেখুন আগে এত দোকানপাট ছিল না এদিকে, এখন কতগুলা গাড়ি লাগিয়ে রাখছে। ও লাল্লা, রাধে রাধে, জয় হো যমুনা মহারানী কি জয়। এ হলো যমুনা মায়ের মন্দির আর ভোলেনাথের মন্দির। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন ভক্তদের ভিড় বেড়ে গেছে, যত বেলা বাড়বে বললাম তো ভক্তদের ভিড় বাড়বে। রাধে রাধে, রাধা রানী কি জয়। পবিত্র একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন। এ দেখুন এক্ষুনি কিন্তু গেলাম, এখানে পুরো ফাঁকা ছিল, আর এখন দেখুন পুরো জাম লেগে গেছে। রাধে রাধে। দেখুন মা যমুনার দর্শন, ও রাধে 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 রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকের দর্শনটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার পুরা করুন। আর মাত্র 2000-এর মতো সাবস্ক্রাইবার বাকি আছে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো এই মন্দিরটা করতে গেলে সাধারণ মানুষ করতে পারবে না, কেননা বৃন্দাবনের বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, এখানে জায়গা জমির দাম আকাশ ছোঁয়া। তো এই জন্য আমি চাই যে আপনারা ইউটিউবে যারা ভিডিও দেখছেন, যারা ভক্তি প্রীতি আছে, ভগবান আপনাদেরকে অর্থ দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, তো ভগবানই দিয়েছে, ভগবানের সেবায় আপনারা লাগান। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই মিলে একটা মন্দির করার সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেখতে পাচ্ছেন নিচে স্ক্রিনে দেওয়ার নাম্বার, স্ক্রিন নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর যারা বড় ডিটেল বড় অ্যামাউন্ট দিতে চান, তাহলে আমার যে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে, ট্রাস্টের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। সে ট্রাস্টের ডিটেল আপনাদেরকে দিয়ে দিব, এই নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। যদি বড় কোনো অ্যামাউন্ট আপনারা করতে চান, আমি নিচে আবার দিয়ে দিব, কিউআর কোড দিয়ে দিব, আপনারা কিউআর কোড লাস্টে পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন, ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা। আজকে এই জন্ম পেয়ে যদি ভগবানের একটা সেবায় যুক্ত হতে পারি, তাহলে জনম জনম আমরা ভগবানের <clears throat> ধাম লাভ করতে পারবো এবং আপনার পূর্বপুরুষরাও কিন্তু ভগবানের ধাম লাভ করতে পারবে। তো আপনার জীবনে যদি সেরকম সঞ্চয় ভগবান দিয়ে থাকে, অর্থ দিয়ে থাকে, তাহলে আপনার সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা বৃন্দাবনে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা আসুন, আমরা সেবা করব, বৈষ্ণব সেবা, ভাগবত গীতা পাঠ হবে, এত আনন্দ হবে। সেই আনন্দের দিনগুলো আমি মনে মনে অনুভব করি যে ভগবানের সেবাতে কত আনন্দ। তো আপনারা সাক্ষাৎ রূপে আনন্দ উপভোগ করতে পারবেন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।